Class eleven first semester political সায়েন্সের সিলেবাস অ্যান্ড কোশ্চিন প্যাটার্ন আমি শেয়ার করছি, মন দিয়ে ভিডিওটি তোমরা দেখো। তোমাদের ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মানে পলিটিক্যাল সায়েন্স ফর্টি মার্কসের পরীক্ষা হবে, চল্লিশ নাম্বারে। পুরো পরীক্ষাটা এমসিকিউতে হবে, উত্তর দেওয়াই থাকবে, সঠিক উত্তরটি বেছে নিতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে ওয়ান মার্কস, তার মানে চল্লিশ মানে চল্লিশটা প্রশ্ন থাকবে। ক্লিয়ার? এবার তোমরা দেখে নাও কি কি পড়তে হবে, কি কি আছে। আর টেন মার্কস কিন্তু তোমাদের প্রজেক্ট। ক্লাস ইলেভেনে দুটো semester, first semester and second semester. First সেমিস্টারে টেন মার্কস প্রজেক্ট, সেকেন্ড সেমিস্টারও টেন মার্কস, টোটাল প্রজেক্ট হচ্ছে টোয়েন্টি মার্কস। আর চল্লিশ মার্কস হচ্ছে ফার্স্ট সেমিস্টার, আর চল্লিশ চল্লিশ হচ্ছে সেকেন্ড সেমিস্টার। তাহলে চল্লিশ চল্লিশ আশি আর টোয়েন্টি প্রজেক্ট, টোটাল একশো। ক্লিয়ার? তো সেমিস্টারে হচ্ছে এই হিসেব। তো তোমরা দেখে নাও ফার্স্ট সেমিস্টার তোমাদের চল্লিশের মধ্যে কী কী পড়তে হবে। ইউনিট ওয়ান, এই ইউনিট ওয়ানে এই ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে nature and scope of political science as a discipline. এটার মধ্যে থেকে তোমাদের প্রশ্ন সংখ্যা থাকবে চার, মানে চারটা প্রশ্ন মানে চার নাম্বার, প্রত্যেকটা প্রশ্নের মান ওয়ান মার্কস। তাহলে ইউনিট ওয়ান থেকে কত নম্বরের প্রশ্ন আসবে? চার মার্কের, ফোর মার্কসের। আর এই যে বিষয়গুলো nature and scope of political science as a discipline, এগুলোর মধ্যে থেকে এই বিষয়গুলো পড়তে হবে। ক্লিয়ার? এগুলো এই অংশগুলো পড়তে হবে এই বিষয়, definition, nature of political science, scope of political science, এই বিষয়গুলো ইউনিট ওয়ানে পড়তে হবে। Nature and scope of political সায়েন্সে অ্যাজ এ ডিসিপ্লিন মধ্যে এই অংশগুলোই পড়তে হবে। এবার হচ্ছে ইউনিট টু। ইউনিট টু হচ্ছে স্টেট। এর মধ্যে কি ডেফিনেশন অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স, এর মধ্যে থেকেও সেমভাবে পড়তে হবে ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স। এটা থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসবে ফাইভ মার্কস, মানে পাঁচটা প্রশ্ন, উত্তর দেওয়াই থাকবে, শুধু পড়ে যেতে হবে, পরিচিতিটা থাকলেই হয়ে গেল, নিজেরাই উত্তর করতে পারবে। মুখস্থটা কম করতে হবে, দেখলেই বুঝতে পারবে এটার উত্তর এটা। নেক্সট হচ্ছে ইউনিট থ্রি সিটিজেনশিপ। এটার মধ্যে থেকে সেভেন মার্কসের আসবে প্রশ্ন, মানে সাতটা প্রশ্ন আসবে। মিনিং অ্যান্ড ডেফিনেশন, এর মধ্যে থেকেও সেম সেম হচ্ছে এই বিষয়গুলো, এই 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 বিষয়গুলো পড়তে হবে। সিটিজেনশিপ সিটিজেনশিপের মধ্যে মিনিং, হ্যাঁ, মেথড, রিজনস, সিটিজেনশিপ, এই বিষয়গুলো কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? তো ইউনিট থ্রি ক্লিয়ার। এবার হচ্ছে ইউনিট ফোর।
ইউনিট ফোরে আছে understanding constitution definition and types, six marks আসবে। Definition of constitution, types of constitution, flexible, এই বিষয়গুলো পড়তে হবে ইউনিট ফোরের মধ্যে। সিক্স মার্কসের প্রশ্ন আসবে এবং ছয়টা প্রশ্ন আসবে। নেক্সট হচ্ছে ইউনিট ফাইভ। ইউনিট ফাইভ হচ্ছে making and the philosophy of constitution, এটা থেকে এইট মার্কের প্রশ্ন আসবে। এর মধ্যে making and the philosophy of কনস্টিটিউশনের মধ্যে যে বিষয়গুলো পড়তে হবে, ফাংশন, হ্যাঁ, ফ্রেমিং, হ্যাঁ, ডিমান্ড, এই অ্যাসেম্বলি, কম্পোজিশন, এই বিষয়গুলো পড়তে, মেথড, রোল, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের পড়তে হবে, এই অংশগুলো। এটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে এইট মার্কস, মানে আটটা প্রশ্ন আসবে। তাই কোনো ইউনিটই বেশি পড়ে লাভ নেই, যে ইউনিট থেকে যেটুকু যে অংশটা পড়তে হবে সেটুকুই পড়তে হবে, বাকি ইউনিটগুলি পড়বো না তাহলে কিছুই লাভ নেই, কোনো উত্তর শুধু ওই যে ইউনিটটা পড়েছো সেই ইউনিটের উত্তর দিতে পারবে, বাকি ইউনিটগুলো না পড়লে উত্তর দিতে পারবে না। প্রত্যেকটা ইউনিট থেকে আলাদা আলাদা করে ডিভাইড করা আছে, কোনটা থেকে কী কী পড়তে হবে, কোন মার্কস কত নাম্বারে প্রশ্ন আসবে। ক্লিয়ার? Unit five. Next হচ্ছে ইউনিট সিক্স। এই ইউনিট সিক্সের মধ্যে salient features of the constitution of India, এটা থেকে টেন মার্কসের প্রশ্ন আসবে। তো এটার বিষয়গুলো অনেকগুলো পড়তে হবে। এর মধ্যে থেকে লার্জেস্ট, হ্যাঁ, রিটেন, পার্টি, হুম, এই যে বিষয়গুলো দেখছো তোমরা, প্রত্যেকটা এর অংশগুলো কিন্তু পড়তে হবে। এর মধ্যে থেকে প্রশ্ন কত আসবে? প্রশ্ন দশটা আসবে, মানে টেন মার্কস, টেন মার্কস কিন্তু প্রশ্ন আসবে। তো তোমাদের এই নিয়ে তোমাদের forty marks total complete. Unit six তোমাদের লাস্ট। তো এই যে দেখলে ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার পলিটিক্যাল সিলেবাস, এটা ভালো করে পড়তে হবে। আর যে যে ইউনিট ওয়ানে কতটুকু পড়তে, কোন অংশটা পড়তে পরিষ্কার করে একদম আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো এই এইভাবে পড়তে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে রাখবে, এই চ্যানেলটি তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে লাইক করবে।